পাঁচ ম্যাচে ছয় গোল অ্যাসিস্ট, এর সঙ্গে প্রীতি ম্যাচেও করেছেন দুই গোল। ক্লাব বিশ্বকাপ থেকে প্রীতি ম্যাচ ক্লাব ইপিএল, যেখানেই খেলছেন পায়ের জাদুতে করছেন গোল অ্যাসিস্ট। সর্বশেষ ম্যাচেও করেছেন গোল ও জোড়া অ্যাসিস্ট, আর তাতে পিছিয়ে পড়েও জয় পায় চেলসি। ব্রাজিলিয়ান পেদ্রোর এমন পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কোচ আনচেলত্তি যেন পড়লেন মধুর সমস্যায়। নাম্বার নাইন নিয়ে কোচের এতদিন ছিল ভাবনা, সেখানেই যেন বর্তমানে পারফর্মারদের ভিড়। কায়ো জর্জ, কুনহা, লিওনার্দোদের সাথে এবার সেখানে জোয়াও পেদ্রো এমনভাবে এলেন, এবার জাতীয় দলে আসা সময়ের ব্যাপার এই স্ট্রাইকারের জন্য। শুরুটা করলেন ক্লাব বিশ্বকাপে, যেখানে তড়িঘড়ি করে এসে নেমেছিলেন পালমেরাসের বিপক্ষে। এর পরের ম্যাচেই তাকে শুরুর একাদশে নামান কোচ, আর সেখানে নিজের সাবেক ক্লাব ফ্লুমিনেসের বিপক্ষে দুর্দান্ত ফিনিশিংয়ে জোড়া গোল করেন, দলকে নিয়ে যান ফাইনালে। এরপর ফাইনালে পিএসজির সাথে গোল করে দলকে এনে দেন শিরোপা। এবার প্রিমিয়ার লিগে অব্যাহত পেদ্রোর ফর্ম। শুরুর ম্যাচে গোল অ্যাসিস্ট পাননি, চেলসিও কোনো গোল পায়নি, ম্যাচ হয় ড্র। তবে দ্বিতীয় ম্যাচে এসে করলেন সেই ধারা পূরণ। এবার একই ম্যাচে করলেন তিন গোল অ্যাসিস্ট, পিছিয়ে পড়া চেলসিকে এনে দিলেন বড় জয়। শুরুতে গোল খেয়ে পিছিয়ে পড়ে চেলসি, তবে সমতায় ফেরানোর কাজটা করেন পেদ্রো। ম্যাচের পনেরো মিনিটে ডান দিকে কর্নার পায় চেলসি, সেখানে মাথা ছুঁয়ে দেন কুকুরেলা, তবে সেই বলকে সঠিক জাজ করে লাফিয়ে ওঠেন পেদ্রো। দারুণ এক হেডে বল জালে জড়ান, ম্যাচে আনেন সমতা। এরপর লিড নেওয়ার কাজটাও করেন পেদ্রো, আর সেটি করতেও সময় নেয়নি তিনি। তেইশ মিনিটে চেলসির হয়ে ম্যাচে আসে দ্বিতীয় গোল, আর সেই গোল করেন পর্তুগালের পেদ্রো নেতো। তবে নেতোকে সেই গোল বানিয়ে দেন ব্রাজিলিয়ান পেদ্রো। ডান দিক থেকে দারুণ এক পাস দিয়ে স্পেস তৈরি করে দেন নেতোর জন্য। ফাঁকা জায়গায় বল পেয়ে ভুল করেননি নেতো, গোল পায় চেলসি। এরপর আটান্ন মিনিটে আরও এক অ্যাসিস্ট পেদ্রোর। এবার কর্নার থেকে বল বাড়ান নেতো, তার বল থেকেই গোলরক্ষকের আগে সেটাকে নিজের করে সতীর্থ চালোবাকে পাঠায় পেদ্রো। ছয় গজ দূর থেকে বল পেয়ে গোল করতে ভুলেননি তিনি, আর সেখানেই জয় নিশ্চিত করে চেলসি। প্রতিযোগিতামূলক ম্যাচে চেলসির হয়ে পাঁচ ম্যাচে ছয় গোল অ্যাসিস্ট, চার গোলের সাথে দুই অ্যাসিস্ট। এর সাথে প্রাক মৌসুমে দুই ম্যাচে দুই গোল চেলসির হয়ে, সব মিলিয়ে সাত ম্যাচে আট গোল অ্যাসিস্ট, ছয় গোলের সাথে দুই অ্যাসিস্ট। শুরুর একাদশে থেকে একদিন মাত্র গোল পাননি তিনি, যেদিন দলও গোল পায়নি। এই মুহূর্তে ব্রাজিল দলের অন্যতম বড় গোল স্কোরিং সমাধান হতে পারে পেদ্রো, তাতে নেই কোনো সন্দেহ।